নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফল অনুষ্ঠান আগস্ট 2024 কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মিথুন রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন অবশ্যই আগস্ট 2024 আপনাদের জন্য কি বার্তা নিয়ে আসছে, আপনার কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু আজকের ভিডিওয় থাকছে। প্রথমেই বলবো, মিথুন রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে কিন্তু এই মাসটাই আপনাদের স্বাস্থ্যের যত্নের অবশ্যই প্রয়োজন। আপনাদের বিভিন্ন শারীরিক সমস্যা কিন্তু আপনাকে কষ্ট দিতে পারে, কাজকর্ম একটু প্রভাবিত হতে পারে। ব্যবসা এবং পরিবারের চেয়ে আপনার স্বাস্থ্যের দিকটা অবশ্যই লক্ষ্য রাখার চেষ্টা করবেন। এবং কর্মজীবনের ক্ষেত্রে যথেষ্ট মাসটা ভালো আছে। কর্মজীবনের ক্ষেত্রে মাসটা কিন্তু এমনিতেই ভালো যাবে, তবে যারা ব্যবসা করছেন ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু একটু অশান্তি আসতে পারে। কিন্তু বিদেশি পরিচিতি আপনাকে আপনার ব্যবসা থেকে উপার্জন পেতে সাহায্য সহযোগিতা করবে। চাকরিতে পরিস্থিতি স্থিতিশীল থাকবে। অফিসের সহকর্মীদের কাছ থেকে সম্পূর্ণ সমর্থন আপনি পাবেন। আপনার বর্তমান চাকরিতে কোনো পরিবর্তন নাও হতে পারে এবং কর্মক্ষেত্রে শর্টকাটটা এড়ানোর চেষ্টা করবেন। এই সময়টা আপনার প্রেমের সম্পর্কের জন্য মধ্যম। আপনি আপনার প্রিয় ব্যক্তিদের কাছে আপনার অনুভূতি প্রকাশ করতে দ্বিধা করতে পারেন, তবে অবশ্যই তাদের কাছে অনুভূতি প্রকাশ করবেন। প্রেম জীবন যারা পরিচালনা করছেন একটু চ্যালেঞ্জ আছে। বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে কিছু উত্থান পতন আছে এবং আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো ধৈর্য সহকারে যে কোনো সমস্যার সমাধান করতে হবে এই মাসে। শিক্ষার্থীদের জন্য মাসটা মোটামুটি যাবে, ভালো সাফল্যের সম্ভাবনা আছে এবং বন্ধুর সমর্থন থেকে সঠিক সুবিধা পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। শিক্ষাক্ষেত্রে উপযুক্ত ফলটা আপনি পাবেন। মাসটা আর্থিক চ্যালেঞ্জে ভরা হচ্ছে। এই মাসটা ভালো কাজের জন্য হলেও খরচে কিন্তু ভরপুর হচ্ছে। তবুও খরচ যাই হোক আপনাকে অবশ্যই বলবো আর্থিক অবস্থার উপর কিছু বোঝা ফেলতে পারে। মাসের শেষের দিকে ভালো আর্থিক লাভ পাবেন। এই মাসটা পরিবারে উত্থান পতন থাকছে। কারো সাথে সরাসরি কথা বলা এড়িয়ে চলুন। পারিবারিক জীবনের সার্বিক উন্নতির জন্য সঠিক প্রচেষ্টা করুন। বিদেশ যাওয়ার ইচ্ছা আংশিক পূরণ হতে পারে। আর এর অর্থ হচ্ছে আপনি অবশ্যই বলবো ভ্রমণ করতে পারেন। ভ্রমণ করলে আগে থেকে প্রস্তুতি নেবেন। বিদেশ ভ্রমণ সংক্রান্ত কোনো সুসংবাদ আসতে পারে, তবে বিদেশ ভ্রমণ করার জন্য কিছুটা সময় কিন্তু আপনাকে দিতে হবে।
কর্মজীবন কেমন যাবে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই কর্মজীবন নিয়ে যদি আলোচনা করি তাহলে ভালোই যাবে এটা বলতে পারি, কারণ মিথুন রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন কর্মক্ষেত্রে সাফল্য কিন্তু আছে। আপনি আপনার বুদ্ধিমত্তা এবং অন্যান্য ক্ষমতা ব্যবহার করে বিভিন্ন কাজ সমাধান করবেন। আপনি সহজেই এমন কিছু কাজ সমাধান করতে সক্ষম হবেন যেটা অন্যদের কাছে হয়তো চ্যালেঞ্জিং ছিল। এর ফলে কর্মক্ষেত্রে বিশ্বাসযোগ্যতা বেড়ে যাবে এবং আপনাদের ক্ষেত্রে বলবো এক জায়গা থেকে অন্য জায়গায় কোনো ভ্রমণ এটা কিন্তু আছে। কাজের ব্যাপারে অনেক দৌড়াদৌড়ি হতে পারে এবং ভ্রমণের সম্ভাবনা খুবই প্রকট। এছাড়াও বলবো যে আপনাদের ক্ষেত্রে শর্টকাট কাজ এড়িয়ে যান। চাকরিতে কিছু সমস্যা আছে, আপনাদের ক্ষেত্রে চাকরি পরিবর্তন করার একটা জায়গা আছে। ভ্রমণ কিন্তু আপনার কাজের সাথে সম্পর্কিত। তবে মঙ্গল কিন্তু আপনাদের স্বাস্থ্যের যত্ন অবশ্যই নিতে হবে এবং কিছু সমস্যার জন্য আপনি আটকে যেতে পারেন, কিছু স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এছাড়াও আপনার মনোভাবের কিন্তু পরিবর্তন আসবে, সহকর্মীদের মনোভাবের কিছু পরিবর্তন আসবে এবং তাদের যে সমর্থন, ভালো আচরণ, এগুলো কিন্তু আপনার কর্মক্ষমতাকে উন্নত করে দেবে। আপনি যদি ব্যবসা পরিচালনা করছেন তাহলে কিন্তু বৃহস্পতির কৃপায় আপনি অবশ্যই অতিরিক্ত যে কোনো উৎস থেকে ব্যবসায়িক সুবিধা পেতে পারেন। পারস্পরিক বিবাদটা এড়িয়ে যান, ব্যবসায়িক অংশীদারিত্বের সম্পূর্ণ যত্ন নেবেন এবং আপনাদের ক্ষেত্রে যারা সম্পর্কের মধ্যে রয়েছেন ব্যবসার মধ্যে কঠোর শব্দটা এড়িয়ে যান, সেটা আপনার জন্য ভালো হবে। চলে আসবো অর্থনৈতিক ক্ষেত্র নিয়ে আলোচনা করলে প্রথমেই বলবো আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রটা একটু মনোযোগ দেওয়া উচিত। এছাড়াও আপনাদের ক্ষেত্রে মাসের শেষের দিকে আপনাদের আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে। এছাড়াও মাসের শুরুতে বৃহস্পতি মঙ্গলের অবস্থান যা থাকছে তাতে ক্রমাগত ব্যয়টা কিন্তু বাড়বে। গৃহস্থালী জাতীয় যে কোনো কাজে ব্যয় হতে পারে, ধর্মীয় কাজ, উপাসনা জাতীয় সম্পত্তি ক্রয় বিক্রয় এগুলোর জন্য ভালো অর্থ ব্যয় হতে পারে। তবে আপনাদের ক্ষেত্রে ব্যয় কিন্তু ব্যয়ই হবে, অর্থাৎ ব্যয় বাড়বে, এটা আপনি লক্ষ্য রাখবেন। খরচ কিছুটা কম, তবে আপনাকে সঠিক স্বস্তি প্রদান করবে। আপনি যদি কোনো ধরনের বিনিয়োগ করতে চান তাহলে মাসের প্রথম দিকটাই সবচেয়ে ভালো জায়গা, সঠিকভাবে বিনিয়োগ করতে পারেন, ভবিষ্যতে ভালো আয়ের সম্ভাবনা আছে। এটা সামগ্রিক আর্থিক অবস্থার উন্নতি করবে। ব্যবসায় বিদেশি যোগাযোগ থেকে লাভ পাওয়ার জায়গা আছে। আর্থিক ফলাফলের জন্য যোগ্য হয়ে আপনি অবশ্যই সেই জায়গাটা দেখতে পাচ্ছেন। সরকারি খাত থেকে লাভের জায়গা আছে। আপনার পক্ষ থেকে অবশ্যই সেই সহযোগিতা আপনাকে রাখতে হবে। খরচ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে হবে, তাহলে ভালো ফল আপনি লাভ করবেন। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য আগস্ট মাস কিন্তু একটু দুর্বলতা আছে, স্বাস্থ্যের ক্ষেত্রে একটু সমস্যা আছে। মঙ্গলের যে দৃষ্টিগত অবস্থান, স্বাস্থ্যের সমস্যা একটু আসবে, আপনাদের সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। আপনার রাগের মাত্রা কিন্তু এই মাসে বেড়ে যাবে। রাগের কারণে রক্তচাপ, পেট সম্পর্কিত কোনো সমস্যা তৈরি হবে। স্বাস্থ্যকে ঠিক রাখতে হবে।
এবং আপনাদের যে মঙ্গল বৃহস্পতির গতিবিধি, একাধিক স্বাস্থ্য সমস্যা আসতে পারে, সেই দিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। এছাড়াও আপনাদের দাঁতের সমস্যা, গলা ব্যথা, মুখের কোনো আলসার জাতীয় সমস্যা এগুলো আসতে পারে, এগুলোর দিকে একটু নজর দেবেন। অনেকাংশে ঝামেলা থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করবেন, সেটা আপনার জন্য কিন্তু ভালো হবে। চলে আসবো প্রেম বিবাহ। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে যারা রয়েছেন মাসটার শুরুটা দেখবেন যথেষ্ট ভালো এবং আপনাদের ক্ষেত্রে সমস্ত যে প্রচেষ্টা এমন কিছু করার দিকে আপনার থাকবে যেটা আপনার প্রিয়জনকে খুশি করবে এবং তাদের মুখে কোনো হাসি একটা নিয়ে আসার চেষ্টা কিন্তু করবে। সুখ দুঃখে একে অপরের পাশে থাকার জায়গাটা থাকছে, তো একে অপরকে সহযোগিতার জায়গাটা প্রেম বৈবাহিক জীবনে থাকবে, যেটা গাইডের মতো কাজ করবে এবং আপনি আপনার বন্ধুদের সাথে আপনার প্রিয়জনের পরিচয় করিয়ে দিতেও সক্ষম হবেন। সম্পর্কের জায়গাটা মোটামুটি ভালো আছে এবং যারা চিন্তা ভাবনা করছেন বৈবাহিক জীবনে প্রবেশ করবেন কি করবেন না, তাদের জন্য বলবো অবশ্যই আপনি যদি করতে চান এই মাসটা আপনার যথেষ্ট ভালো। বৈবাহিক জীবনে যারা প্রবেশ করেছেন একটু উত্থান পতন দেখতে পাবেন মাসের শুরু থেকেই। এর ফলে দাম্পত্য জীবনে একটু আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে, একটু অহংকার জাতীয় কোনো সমস্যা আসতে পারে, স্ত্রীর সাথে বিবাদের সম্ভাবনা একটু আছে। এইগুলো সম্পর্কের ক্ষেত্রে সমস্যাকে একটু বাড়িয়ে দিতে পারে। বিশেষ করে 26শে আগস্টের পর থেকে আপনি দেখবেন সমস্যাটা আরেকটু বেড়ে যেতে পারে, একটু রাগের জায়গাটা বেড়ে যেতে পারে। রাগের কারণে একটু সমস্যা সম্পর্কের জায়গায় কিন্তু একটু বিস্তারিতভাবে একটু বেড়ে যাবে। তবে চলে আসবো পারিবারিক সম্পর্ক। আপনাদের পারিবারিক জীবনের দিক থেকে আগস্ট মাস অবশ্যই উত্থান পতন মিশ্রিত হবে। আপনি লক্ষ্য করবেন আপনার কথাবার্তা এমন কিছু কঠোরতা চলে আসবে কথাবার্তার মধ্যে, যেখানে কাউকে কিছু সরাসরি বলবেন যেটা কিন্তু এড়িয়ে যাওয়া উচিত, নাহলে সম্পর্কটা নষ্ট হতে পারে। এটা পারিবারিক সম্পর্কের দিক থেকে সমস্যা নিয়ে আসবে। পারিবারিক আয় বৃদ্ধি পাবে, পরিবারের আর্থিক অবস্থার উন্নতি হবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে ভাই বোনদের পূর্ণ সমর্থন আছে, তারা সুখী দাম্পত্য জীবন উপভোগ করতে পারবেন। ভাই বোনদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকবে। পারিবারিক জীবনে ঝামেলা ঝঞ্ঝাট বাড়বে, স্বাস্থ্য সমস্যা আছে, তো সেই দিকটা একটু লক্ষ্য রাখবেন, সতর্কতা অবলম্বন করবেন। এছাড়াও বলবো পরিবারের সদস্যদের সাথে সাবধানতার সাথে একটু আচরণ করবেন, মনোযোগ দিন। আপনাদের ক্ষেত্রে 26শে আগস্টের পর থেকে যেহেতু রাগের জায়গাটা একটু বেড়ে যাবে, তাই পারিবারিক শান্তি পাওয়ার জায়গাটা সমস্যা হচ্ছে, সেই দিকটা বুঝতে হবে। একে অপরকে বোঝার মাধ্যমে সম্পর্ককে ঠিক করতে হবে। পারিবারিক ক্ষেত্রে একটু সম্পর্কের দিকে সতর্ক থাকুন, যত্ন নিন। প্রতিকার কি করতে পারেন? প্রতিদিন শ্রী বিষ্ণু সহস্রনাম স্তোত্র পাঠ করতে পারেন।
যদি পারেন তো শ্রী নারায়ণের কবচ বা নারায়ণ নমো এই মন্ত্রটা জপ করতে পারেন। নারায়ণের মন্ত্র যদি আপনি প্রত্যেক দিন জপ করেন সেটা অত্যন্ত ভালো ফল পাবেন। এছাড়াও যদি পারেন গরুকে আপনি ঘাস খাওয়াতে পারেন, তাহলে কিন্তু কিছু ভালো ফল আপনি লাভ করতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।